ভগবানের অত্যন্ত প্রিয় পবিত্র একাদশী ব্রত তিথি। অনেকে ধারণা যে একাদশী ব্রতের দিন কিছু খাওয়া উচিত নয়, আবার অনেকে মনে করেন একাদশীতে খাওয়া যায়, তাহলে সেটা কি খাবার? এই ভিডিওটিতে দেখুন একাদশীর দিন পঞ্চরবি শস্য বাদ দিয়ে ভক্তরা কি কি খাবার অথবা প্রসাদ গ্রহণ করেন। একাদশী ব্রতের দিন কৃষ্ণ ভক্তরা পঞ্চরবি শস্য বাদ দিয়ে বিভিন্ন ফলমূলাদি গ্রহণ করেন, যেমন কিশমিশ, কাজু বাদাম, নারিকেল, আলু সিদ্ধ ও আরও অন্যান্য।
Hare Hare.
ভগবানের প্রিয় এই একাদশী ব্রত থাকলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন এবং আমাদের হৃদয়ে থাকা পাপ দূরীভূত হয়। তাই আসুন আপনারা সবাই একাদশী ব্রত পালন করুন এবং অন্যকে পালন করার জন্য উৎসাহিত করুন। হরে কৃষ্ণ।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna.